mahmudullah riyad এবং শেখ মেহেদী, এখান থেকে আমার কাছে মনে হয় কোনো কোনো ম্যাচে শাফলিং করতে হতে পারে, কারণ যে ম্যাচগুলাই স্পিন বোলিং এর প্রয়োজন হবে সেই ম্যাচগুলাই হয়তোবা রিয়াদকে বসিয়ে রেখে শেখ মেহেদীকে একটা চিন্তা করতে পারে। বাট এটা অবশ্যই দল চিন্তা করবে। তবে আমার কাছে মনে হয় লেট মিডিল অর্ডারটাও আমাদের সোফার ভালো আছে। যদি টপ অর্ডার মিডিল অর্ডার একটা ভালো শুরু করে দেয়, অবশ্যই লেট মিডিল অর্ডারে কাজটা সহজ হবে। সেক্ষেত্রে mahmudullah riyad এবং শেখ মেহেদী লাস্ট ম্যাচে আমরা দেখেছি ইন্ডিয়ার সাথে কুইক 20+ সামথিং রান করেছে এবং ওই ম্যাচটা আমরা জিততে পেরেছি কিন্তু ওইখানে এবং নাসুমের ব্যাটিং এর কারণে। সো আমার কাছে মনে হয় যে তারা ভালো করছে এবং সেই সাথে mahmudullah riyad স্ট্রাইক রেট নিয়ে সবাই অনেক কথা বলেছে, বাট আমি সবসময় বলে এসেছি মাহমুদুল্লাহ রিয়াদের ওই অ্যাবিলিটি আছে ওইখানে ডিফারেন্স তৈরি করার। এবার স্পিন বোলিং ডিপার্টমেন্ট নিয়ে বলবো। স্পিন বোলিং এ অবশ্যই নাসুমকে নিয়ে কথা বলা যায়। সেটা হচ্ছে নাসুমকে কিছুটা চ্যালেঞ্জ হয়তোবা নিতে হতে পারে, কারণ উইকেট যেরকম দেখছি আমি, যে ফ্ল্যাট উইকেট দেখছি এবং যে সার্কেল সিস্টেমটা আছে 10 to 40 পর্যন্ত যে সেকেন্ড পাওয়ার প্লে আছে, যেখানে 5 জন ফিল্ডার ভেতরে থাকবে এবং 4 জন ফিল্ডার বাইরে থাকবে। সো এই রুলসে হয়তোবা বেশ কিছুদিন যাবতই তারা ইউজ টু খেলে।